আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি রান্না করব ফুলকপি আলু দিয়ে মহাশোল মাছের ঝোল। এখানে আমি ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে ভাপ দিয়ে নিচ্ছি, হালকা ভাপ দিয়ে নেব, তাতে কপির রংটা অনেক সুন্দর আসবে। এখন আমি নামিয়ে নেব। মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ লবণ মাখিয়ে হালকা ভেজে নিব। বেশি শক্ত করে ভাজা যাবে না। আমি এখানে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। একটি কড়াইয়ে রান্নার তেল দিয়ে তেল গরম করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ একসাথে ভেজে নেব। আমি 2 থেকে 3 মিনিট মাছগুলো ভেজে নেব। 2 মিনিট পর আমি সবগুলো মাছ আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো মাছ একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আসলে এই মাছটি সবভাবে খাওয়া যায়, খেতে কিন্তু ভীষণ মজা হয়। রান্নার জন্য আমি একটি কড়াইয়ে 1.5 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ মৌরি সস, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি কষিয়ে নিব, একসাথে মিক্সড করে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা যত সুন্দরভাবে কষানো হবে তরকারির টেস্ট অনেক বেড়ে যাবে। মশলা কষানো হয়ে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বড় মাছ এভাবে লম্বা লম্বা করে আলু কেটে দিলে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আলু কষিয়ে নেওয়ার জন্য আমি অল্প পানি দিয়ে ডেকে দিলাম। আলু কষানো হয়ে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি ফুলকপিগুলো দিয়ে কষিয়ে নেব। ফুলকপি আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। ফুলকপি কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আমি ডেকে কষিয়ে নিচ্ছি। আলু এবং ফুলকপি একসাথে কষানো হয়ে এসেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো করে গরম পানি দিয়ে দিব। তরকারিতে, যে কোনো তরকারিতে গরম পানি দিলে তরকারির টেস্ট অনেক বেড়ে যায়। আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, আবারও ডেকে দিচ্ছি। বলক চলে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, লবণ চেক করে নিয়েছি, আবার ডেকে দিলাম।
আমি তরকারিটা দেখে নিচ্ছি, আলু সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি উপরে ছিটিয়ে দিচ্ছি। আপনারা ধনিয়া পাতা না খেতে চাইলে দিবেন না। এখন আমি ঢেকে দিচ্ছি। এই অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।